রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো কি ফুল দিয়ে কার্তিক পূজা করলে তা আশীর্বাদ লাভ করা যায় এবং তার কিছু টোটকা। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন সবার প্রথমে ভিডিও নোটিফিকেশান পেতে। উত্তর ভারতে কার্তিক পুজো প্রচলন রয়েছে। বাঙালিদের হিন্দু ধর্মের মধ্যে অনেক ঘরে এই পুজো করা হয়। এছাড়া হুগলি জেলার বাঁশবেড়িয়া, চুঁচুড়া এবং কাটোয়া এই পুজো বিখ্যাত। শনিবার কার্তিক পুজো বাংলা কার্তিক মাসের সংক্রান্তি দিন কার্তিক পুজো করা হয়। দেবসেনাপতি কার্তিক হলেন শিব দুর্গার কনিষ্ঠ সন্তান। উত্তর ভারতে কার্তিক পুজো প্রচলন রয়েছে। বাঙালি হিন্দুদের মধ্যে অনেক ঘরেই এই পুজো করা হয়। এছাড়া হুগলি জেলার বাঁশবেড়িয়া, চুঁচুড়া এবং কাটোয়া এই পুজো বিখ্যাত। এদিন বাঙা বাড়িতে বিশেষ কিছু টোটকা করতে পারলে উপকার পাওয়া যায় সকলের। টোটকা এক, কার্তিক পুজোর দিন কার্তিক ঠাকুরের সামনে বাচ্চাদের একটা জামা কিনে এনে রাখতে হবে। দুই, পূজার সময় অবশ্যই একটা বাঁশি, তীর ধনুক এবং ময়ূরের পালক ঠাকুরের কাছে রাখবেন। তিন, ঠাকুরের সামনে রাখা ময়ূরের পালক পুজো শেষ হয়ে গেলে আপনার সন্তানের বিদ্যাস্থানে রেখে দিন। এর ফলে পড়াশোনার মনোযোগ বৃদ্ধি পায়। চার, কার্তিক পুজোর দিন সকালবেলা তুলসী গাছে পুজো করুন। পাঁচ, শিশুরা যেসব খেলনা নিয়ে খেলতে ভালোবাসে সে ধরনের কিছু খেলনা কার্তিক পুজোর স্থানে রেখে দিন। ছয়, কার্তিক পুজোর দিন সন্ধ্যাবেলায় তুলসী মঞ্চে একটা ঘিয়ের প্রদীপ জ্বালুন। সাত, কার্তিক পুজো ঠাকুরকে পাঁচটা গোটা ফল নিবেদন করুন এবং এছাড়া সম্ভব হলে পায়েস ভোগ নিবেদন করুন। আট, কার্তিক ঠাকুরের পছন্দের ফুল হলো রক্ত করবী। যদি এই ফুল না পাওয়া যায় তাহলে সাদা এবং হলুদ করবী দিয়েও পুজো করতে পারেন। এছাড়া যে কোনো রঙিন ফুলও দেওয়া যেতে পারে, যেমন লাল গোলাপ, পদ্ম, নীল অপরাজিতা, হলুদ চাপা, চম্পা এবং গাঁদা ফুল তা খুবই পছন্দের।